ভাইরাল পর্নস্টার যুগলকে আটকের পর একের পর এক বিপত্তি ঘটেই যাচ্ছে আটকের নিউজের পর সেই যুগলের ভিডিও হন্যে হয়ে খুঁজছেন নেটিজেনরা এর ফলে নাদিয়া কিওয়ার্ডটি সার্চ লিস্টে টপে চলে এসেছে গুগল ও ফেসবুকে নেটিজেনরা সেই যুগলের ভিডিও দেখতে নাদিয়া নামটির সাথে বিভিন্ন ওয়ার্ড জুড়ে দিয়ে খুঁজছেন তার ভিডিও যার ফলে এই নামটি এখন ফেসবুক ও গুগলের টপ সার্চ র্যাঙ্কিং এ জায়গা Okay. Social media. সেই যুগলের কিছু ক্লিপ রীতিমতো ভাইরাল তবে নেটিজেনদের তাদের সেই ভিডিওগুলো খুঁজলেও সেটি তারা খুঁজে পাবেন না কারণ বাংলাদেশে এসব ওয়েবসাইট নিষিদ্ধ ভিপিএন ইউজ করেও অনেকে খোঁজার চেষ্টা করছেন কিন্তু সেখানেও রয়েছে বিপত্তি কারণ এই যুগল যে ওয়েবসাইটে তাদের ভিডিওগুলো ছাড়তে সেটি পেইড অর্থাৎ সেই ভিডিও দেখতে খরচ করতে হবে মোটা অঙ্কের টাকা পর্ন ওয়েবসাইটগুলোতে যেসব বাংলাদেশের নারী পারফর্মার রয়েছে তারা তাদের পরিচয় ও চেহারা গোপন রাখলেও সম্প্রতি ধরা খাওয়া পনস্টার যুগল নিজেদের নাম পরিচয় ওপেন করে দিতে তাদের কার্যক্রম চালিয়ে যাচ্ছিলেন বাংলাদেশের পর্নোগ্রাফির নিয়ন্ত্রণ আইন দু হাজার অনুযায়ী পর্নোগ্রাফি উৎপাদন ও বিতরণ একটি ফৌজদারী অপরাধ এই যুগল শুধু নিজেরাই অপরাধই করছে না বরং অন্যদেরও এই পথে যুক্ত হতে উৎসাহিত করছেন যার মাধ্যমে বাংলাদেশে বসে ভিডিও বানানো এবং প্রচারের একটি নেটওয়ার্ক গড়ে উঠেছে এই যুগল একটি প্ল্যাটফর্মে সীমাবদ্ধ নন তাদের ভিডিওগুলো একাধিক আন্তর্জাতিক পর্ন ওয়েবসাইটে ব্যাপকভাবে প্রচারিত হয় তারা নিজেদের সামাজিক যোগাযোগ মাধ্যম অ্যাকাউন্টগুলোকে খুবই পরিকল্পিত ভাবে তাদের কন্টেন্ট প্রচারের জন্য ব্যবহার করেন দ্য ডিসেন্ট অক্টোবরের প্রথম দুই সপ্তাহে বিভিন্ন ফেসবুক পেজে অন্তত ৫০টি পোস্ট তালিকাভুক্ত করেছে যেখানে এই যুগলের ভিডিওগুলো নানাভাবে প্রচার করা হচ্ছে তবে এসব পেজ তারা নিজেরা পরিচালনা করে করেন কিনা তা নিশ্চিত হওয়া যায়নি বিশ্লেষকরা বলছেন এই যুগল সমাজের জন্য হুমকি কৌতূহল বসত নেটিজেনরা তাদের ভিডিও খুঁজছেন কিন্তু এটি নিজের জীবনের জন্য হতে পারে হানিকারক তাই তাদের বিষয়টি এড়িয়ে যাওয়া ও এ থেকে শিক্ষা নেয়ার আহ্বান রইল ডেস্ক রিপোর্ট দ্য নিউজ